যখনই আপনি অবসর থাকবেন, ঘরে কিংবা বাহিরে, অফিসে কিংবা কাজে, অজু থাক কিংবা না থাক, কোনো সমস্যা নাই, এই ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া শুধুমাত্র একশো বার দৈনিক যদি আপনি পাঠ করতে পারেন যে কোনো সময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এবং আপনি আখেরাতের ধনী হয়ে যাবেন, দুনিয়ারও ধনী হয়ে যাবেন। এবং সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনাদের থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমুদ্রের ফেনা পরিমাণ আপনাদের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এই জিকিরটা আল্লাহর কাছে খুবই প্রিয়, খুবই প্রিয়। দুনিয়ারও ধনী হবেন, টাকা পয়সা ধন সম্পদের অভাব অনটন আর থাকবে না, নবীজি ওয়াদা করে বলেছেন, এবং আখেরাতের ধনী হবেন। তাই অবশ্যই আজকের এই ছোট্ট দোয়াটার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন এবং জানবেন কিভাবে কোন সময় দোয়াটি পাঠ করতে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক জিকির আছে ছোট্ট, কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। যে জিকিরগুলো করলে আমার আল্লাহ বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহ ধন সম্পদ দেয়, রিজিক দেয়, আল্লাহ খুশি হয়ে যায়। এই আল্লাহর প্রিয় জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রিয় একটি জিকির আছে, যেই জিকিরটা ছোট্ট, কিন্তু আপনি যেই কোনো সময় প্রতিদিন যদি একশো বার পর্যন্ত পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকে পর্যন্ত ক্ষমা করে দিবে, আখিরাতের ধনী বানিয়ে দিবে। এমন একটা সিস্টেম আছে দোয়াটার, এমন একটা সময় আছে যেই সময় পড়লে আপনার টাকা পয়সার ধন সম্পদের অভাব হবে না। নবীজি বলেছেন সেই সময়টার কথাও আপনাদেরকে আমি বলে দেব, দুইটা নিয়ম বলে দেব ইনশাআল্লাহ। এটা পাঠ করবেন। আমি নিজেও এই দোয়াটি পাঠ করি, আল্লাহ সাক্ষী আছে। ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য নবীজি বলেছেন এই সিস্টেমে পাঠ করার জন্য সিস্টেমটা বলে দেব, সময়টা বলে দেব। ছোট্ট দোয়াটি জিকির করলে আল্লাহ ভালোবাসে, যত বেশি জিকির করতে পারেন ততই আপনার লাভ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ইমানদারেরা, বিশ্বাসীরা, আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, তোমরা বেশি বেশি করে জিকির করবা। জিকিরের কোনো নিষিদ্ধ সময় নাই। আল্লাহু আকবার। আপনার অজু থাক কিংবা না থাক, আপনি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না, তখনও কিন্তু আপনি জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যেই কোনো সময় আপনি জিকির করতে পারবেন, বেশি বেশি জিকির করবেন। শুধুমাত্র মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না, শুধু কোরআন শরীফ পড়তে পারবেন না, আর যত প্রকার জিকির আছে মহিলা মা বোনেরা আপনারা বাসার মধ্যে থেকে দেখে জিকিরগুলো করবেন, সময়কে নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। মহিলা মা বোনেরা যখন বাসার মধ্যে কাজ করেন, মুখে জবানের মধ্যে জিকির রাখবেন। আমার ভাই বোন যারা আছেন অফিসে চলে যান, একটু সময় পান, জিকির করবেন। যখন গাড়ির মধ্যে উঠেন, যানবাহনে ওঠেন, প্লেনে ওঠেন, হেলিকপ্টারে যেখানে যান ওঠেন, আপনি গাড়ির মধ্যে বসে বসে শুধু শুধু অবসর না থেকে জবানে জিকির চালু রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারাটাকে পূর্ণিমার চাঁদের মতো করে দিবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যে ব্যক্তি জিকির করে, জিকির করতে করতে নিজের জিহ্বাকে তরুতাজা রাখে, ভেজা রাখে জিকির করতে করতে, তার মানে সব সময় জিকির করে, সেই লোকটা কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। জিকির যত বেশি করবেন তত বেশি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর হতে থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে জিকিরটার কথা আপনাদেরকে বলবো, আপনারা ঘরে থাকেন কিংবা বাহিরে থাকেন, অফিসে থাকেন কিংবা কাজের মধ্যে থাকেন, যেই কোনো সময় আপনি জাবানে একশতবার দৈনিক এই জিকিরটি করবেন ইনশাআল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আখিরাতের ধনী বানিয়ে দিবে, কপাল পরিবর্তন হবে, ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, আল্লাহ সুন্দর আপনার ভাগ্যকে লিখে দিবে। আর জিকিরটা কোনটা আমি বলে দিচ্ছি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এতটুক পর্যন্তই বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। দুইটা আমল আছে, আরেকটা আমল করলে খুব দ্রুত ধনী হবেন এই জিকিরটাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আমলটা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, একশো বার আপনি যেই কোনো সময় দিনের মধ্যে পাঠ করতে পারেন, একশতবার দিনের যে কোনো সময় একশতবার পাঠ করতে পারেন। দিনে যদি আপনি পাঠ করতে না পারেন, রাতের বেলা হলেও আপনি একশতবার পাঠ করবেন। তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে গুনে গুনে একশতবার পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর তাসবির মধ্যে পাঠ করার সময় একবার যদি বেশি হয়ে যায় কোনো সমস্যা হবে কিনা? না না, যত বেশি জিকির করবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে প্রথম আমল দিন অথবা রাত যেই কোনো সময় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় আমল, আপনি এটা করলে খুব দ্রুত ধনী হবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এটা একশো পার্সেন্ট পরীক্ষিত আমল, আল্লাহ সাক্ষী আছে। এই তাসবিহটা দিয়ে আমি পর্যন্ত এই আমলটি করি। ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ফ্যামিলির মধ্যে আল্লাহ বরকত দেওয়ার জন্যে এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন। ফজরের নামাজের সূর্য ওঠার আগে, অর্থাৎ যখন আপনি ফজরের নামাজের আজানটা দিবে ওই সময় থেকে শুরু করে সূর্য ওঠার আগ পর্যন্ত, মানে ফজরের নামাজের যখন আজান দিবে মসজিদের মধ্যে, এই আজানের পর থেকে নিয়া সূর্য ওঠার আগ পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত ফজরের নামাজের আজানটা দিলে আর পরপরই আপনি পড়তে পারেন, না হয় সুন্নত পড়ে পড়বেন, না হয় ফরজ পড়ে পড়বেন। মোট কথা ঘুম থেকে উঠেও পড়তে পারেন। আজান দিচ্ছে, ঘুম থেকে উঠছেন, অজু লাগবে না, অজু ছাড়াই আপনি একশতবার পর্যন্ত এই দোয়াটা পাঠ করবেন। মনে রাখবেন, সূর্য ওঠার আগে একশো বার, ফজরের আজানের পরে শুরু করবেন। আপনি যতক্ষণে পারেন পড়তে, কতক্ষণ বেশি সময় লাগে না, দুই মিনিট লাগে সর্বোচ্চ। হুম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আপনি ঘুম থেকে উঠে ওযু ছাড়াও পড়তে পারেন, সূর্য ওঠার আগে আগে পড়লেই চলবে, ফজরের নামাজের আগে কিংবা পরে যে কোনো সময় সূর্য ওঠার আগে আগেই পড়বেন একশো বার দৈনিক ধনী হওয়ার জন্যে। আর আরেকটা সময় সূর্য ডোবার আগে আগে, মানে আসরের নামাজটা পড়ছেন, পইরা মাগরিবের নামাজের আগে আগে আবার একশো বার পড়বেন। এই দুইটা সময় আমলটা করবেন। কয়টা আমল দিলাম? দুইটা আমল। প্রথমে দিন রাত যে কোনো সময় একশো বার, বা প্রতিদিন একশো বার আর কি, রাতের না দিনে না পারলে রাতে একশো বার এ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা পাঠ করবেন। আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করবে, ভাগ্যকে ভালো করে দিবে। আর আরেকটা আমল যদি পারেন খুব দ্রুত ধনী হবেন, একেবারে আল্লাহর রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। এটাই, এ জিকিরটাই দুইবার করবেন। সূর্য ওঠার আগে ফজরের নামাজের আজান যখন দিয়েছে তখনও পড়তে পারেন, একটু পরও পড়তে পারেন। সূর্য ওঠার আগে আগেই পড়বেন, ফজরের নামাজের ওয়াক্ত থাকাকালীন একশো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত। আবার যখন আসরের নামাজটা পড়ছেন বিকালে সূর্য ডোবার আগে আগেই, মাগরিব নামাজের আজানের আগে আগেই, আসরের নামাজের পরে মাগরিব নামাজের আগে আগে আপনি আবারও একশো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করুন আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব, আমার মহিলা মা বোনেরা বাড়িতে থাকে, এই আমলগুলো সবচেয়ে বেশি করবেন আপনারা, জিকিরগুলো। আপনারা প্রত্যেকটা কাজ করার সময় জিকির করতে পারেন, পাক শাক, গড় গোছানো, গড় ঝাড়ু দেওয়া, বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো বেশি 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 জবানের মধ্যে আপনারা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি আমার প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ আমলটির কথা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত সুন্দরভাবে আল্লাহর জিকিরগুলো করে আল্লাহকে সন্তুষ্ট করে যাতে পৃথিবী থেকে যেতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক এবং আপনাকে সবসময় আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন অথবা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, রিজিক দিও, ধন সম্পদ দিও, মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি অনুরোধ থাকবে, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করেছেন, নামাজ শিখুন এবং সরল পথে দুইটা ইউটিউব চ্যানেলে আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এখনো পর্যন্ত যারা নাম সাবস্ক্রাইব না করেছেন, আপনারা এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, না হয় আপনি ভিডিওগুলো আর পাবেন না। এই আমলের ভিডিওগুলো দেখলে, আমলের কথাগুলো শুনলে আমলের স্পৃহা জাগ্রত হয়, আমল করতে মন চায়। তাই অবশ্যই স্পৃহা মনের আমলের দিকে বাড়াতে, গুনাহের কাজ ছেড়ে দিতে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। প্রথমে সাবস্ক্রাইবে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে, তারপরে একটা বেল আসবে, বেলের মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন বেলটা আসলে অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। ভিডিওগুলো দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।